নমস্কার, আমি সমীরণ, এস জুয়েলারী কটেজের পক্ষ থেকে আজকে ছোট্ট কয়েকটা জিনিস নিয়ে এসেছি। ব্যাঙ্গেল বলতে গেলেই আমাদের চোখের সামনে এক ধরনের বড় একটা জিনিস ভেসে ওঠে, তবে এই মুহূর্তে লেটেস্ট কিছু ব্যাঙ্গেল আমরা নিয়ে এসেছি। সব থেকে বড় কথা হলো এগুলো লাইট ওয়েট অ্যান্ড ট্রেন্ডি, আজকের দিনের ফ্যাশনেবল, মানে হাতে পরলে একটা ইয়াং চার্মিং লুক থাকবে। আরেকটা ব্যাপার হলো এক পিস পরলেই যথেষ্ট, যেহেতু এগুলো একেবারে ফেন্সি আর ওকেশনালি ইউজ করা যাবে, সেই জন্য এক পিসই যথেষ্ট। ওয়েটের দিক থেকেও খুব কম। আসুন একটু দেখে নিই ব্যাঙ্গেলের ডিজাইনগুলো। এই স্মার্ট আর এই লেটেস্ট ব্যাঙ্গেলগুলো কিছুটা দেখতে এরকম ধরনের হয়। সাইডে যে অংশটা দেখা যাচ্ছে এটা অবশ্যই সোনার, তো পুরোটাই সোনার ডেফিনেটলি, কিন্তু এর ভেতরে কিন্তু কোনো রকম তামা বা সেই ধাতীয় কোনো মানে সেই জাতীয় কোনো রকম কিন্তু ধাতু এখানে নেই। টোটাল ব্যাপারটাই হলো অর্থাৎ ফাঁপা, যেহেতু ওকেশনালি ইউজ করা যাবে সেই রকম ভাবেই এগুলো বানানো রয়েছে। ওপরে স্টোন স্টাডেড করা রয়েছে, সাইডেও কিছু স্টোন রয়েছে স্টাডেড করা। এগুলো ফিক্সিংগুলো খুব সুন্দরভাবে করা, ডিজাইনগুলো একেবারেই মানে আনকমন। ওপরে যে স্টোনগুলো রয়েছে এগুলো বেসিক্যালি লাইট পিঙ্ক কালারের, এখানে ভিডিওতে সেরকম ভাবে বোঝা যাচ্ছে না, বাট এগুলো সামনাসামনি দেখলে কিন্তু অরিজিনাল কালারটা ধরা পড়বে। আর এই ব্যাপারগুলো সাইজটা মোটামুটি আপনার ধরে নিতে পারেন তেইশ থেকে ছাব্বিশের মধ্যে এগুলো পরা যাবে। কিভাবে এই ব্যাঙ্গেলটা পরা যাবে তার জন্য একটা ছোট্ট মেকানিজম পেছনে রয়েছে এই জায়গাটাতে, ঠিক আছে? এই জায়গাটাতে দেখিয়ে দিচ্ছি, এইরকম ভাবে খুলবো, হাতটা পরার পর তারপরে এটাকে এইরকম ভাবে ফিটিং করব, এই হলো কাজ। আচ্ছা, এই ব্যাঙ্গেলটার গ্রস ওয়েট অ্যাপ্রক্স বলে দিচ্ছি আট গ্রাম একশো ষাট। মোটামুটি এটার বাজেট সিক্সটি ফাইভ থাউজেন্ডের কাছাকাছি, ইনক্লুডিং জিএসটি ডেফিনেটলি। তেইশ থেকে ছাব্বিশ মাপের মধ্যে এই জিনিসটা কিন্তু পরা যেতে পারে। আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এটা পুরোটাই একদম হোয়াইট এডি স্টোন দিয়ে তৈরি, একেবারে মানে এগুলো পুরোপুরি আনকমন। এই জিনিসটা কিন্তু ওয়েটটাও বলে দিচ্ছি সাত গ্রাম পাঁচশো সত্তরের কাছাকাছি গ্রস ওয়েট এগুলো। তো এই জিনিসটার মেকানিজমটা ওটার থেকে আলাদা, এটা হচ্ছে সিম্পল, এরকম ভাবে খুলে আবার হাতের মধ্যে সেট করে দেওয়া যাবে। এটাও সেম ব্যাপার, এখানে কোনো রকম মানে আলাদা করে কোনো রকম ভেতরে কোনো ওয়্যার বা আদার্স কোনো ধাতু নেই। জিনিসটা কিন্তু শৌখিন, ফ্যাশনেবল এবং ওকেশনালি ইউজ করার জন্য।
তো এইটার ক্ষেত্রে এইটার price approximately sixty thousand three hundred, current price অনুযায়ী বলছি, ইনক্লুডিং জিএসটি। খুব সোবার জিনিসগুলো ওকেশনালি অবশ্যই অবশ্যই ইউজ করা যাবে। আরেকটা ছোট ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটার ওয়েট হলো আট গ্রাম দুশো চল্লিশ। এইটা একেবারে ওই কালো পাথর দিয়ে তৈরি। গ্রস ওয়েট হচ্ছে আট গ্রাম দুশো চল্লিশ, যার আজকের budget approx sixty five thousand six hundred, sixty five thousand six hundred. Same concept পেছনের দিকেও রয়েছে। তো এইটাও সেই একই ব্যাপার, এরকম ভাবে পরা হবে, পরে আবার এটাকে আটকে দেওয়া হবে। এইটার সাইজটা মোটামুটি একুশ থেকে চব্বিশ জাতের হাতের সাইজ, মোটামুটি তারা পরতে পারবে এই জিনিসটা। এবার বাকিটা যাদের কিছু কনফিউশন রয়েছে অবশ্যই শপ ভিজিট তো মাস্ট। শপের ঠিকানা সমস্ত কিছু আমি ডেসক্রিপশনে লিখে রেখে দিয়েছি, আপনারা চাইলে চেক আউট করে নিতে পারেন, বা একবার যদি মনে করেন যে এটা এসে দেখে নেবেন সেটাও করতে পারেন। তো এই হলো আপাতত এই তিন ধরনের ডিজাইন। এগুলো একেবারে লাইট ওয়েট, এক পিস পরলেই যথেষ্ট, লেটেস্ট যেহেতু তাই সবসময় মানে ইউজ করতে পারবেন বুঝে শুনে, আর ওকেশনালি ইউজ করলে মোস্ট welcome. পরবর্তী আরো কিছু ভিডিও অবশ্যই দেখাবো। আপাতত আজকের দিনে এইটুকুই। ভালো থাকবেন, দেখা হবে এস জুয়েলারী কটেজে। ধন্যবাদ।